আজকে আমি কথা বলবো এমন এক টপিক নিয়ে যেটা প্রায় প্রত্যেকের মনেই ঘুরপাক খায়। ও আমাকে কি সত্যিই চায়, নাকি শুধু সময় কাটাচ্ছে? আমরা সবাই চাই নিশ্চয়তা, বিশেষ করে যখন কারো প্রতি আমাদের মন পড়ে যায়। কিন্তু অনেক সময় সরাসরি কথা বলা হয় না, তখন কি করবেন? উত্তরটা লুকিয়ে থাকে ওদের ইশারাগুলোতে। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ছয়টি ইশারা, যা দেখলে বুঝবেন সে আসলেই আপনাকে কাছে চাইছে। তো চলুন বিস্তারিত জেনে নিই। নাম্বার এক, সে আপনার প্রতি অতিরিক্ত মনোযোগ দেয়। প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ইশারা, সে আপনার প্রতি অতিরিক্ত মনোযোগ দেয়। এটা শুধু কথা বলাই নয়, চোখের ভাষা, শরীরের পজিশন, আপনার কথা মনে রাখা, ছোটোখাটো জিনিসগুলো নিয়েও চিন্তা করা। উদাহরণ দিই, আপনি কোনোদিন হয়তো বলেছিলেন, আমার কফি বেশি গরম ভালো লাগে না, আর পরের বার যখন সে আপনাকে কফি দেবে তখন গরমটা ঠান্ডা করে দেবে। এটা শুধু ভদ্রতা না, এটা গভীর মনোযোগের প্রমাণ। মন যদি না থাকে তাহলে এত ডিটেল মনে থাকে না। তাই যদি কেউ আপনার ছোটোখাটো অভ্যাস, স্বপ্ন, ভয়, পছন্দ অপছন্দ মনে রাখে, বুঝুন সে আপনাকে গুরুত্ব দিচ্ছে। আর এই গুরুত্বই শুরু হয় কাছে আসার। নাম্বার দুই, সে আপনার সাথে সময় কাটাতে চায়, এমনকি ব্যস্ত থাকলেও। দ্বিতীয় ইশারা, সে আপনার সাথে সময় কাটাতে চায় যে কোনো অজুহাত ছাড়া। আমরা সবাই ব্যস্ত, কাজ, পড়াশোনা, পরিবার, সময় কম। কিন্তু যদি কেউ প্রকৃতপক্ষে আপনাকে চায় তাহলে সে ব্যস্ত শব্দটাকে অজুহাত করবে না। বিশেষ করে যদি দেখেন সে আপনার জন্য প্ল্যান করে, রাতে ঘুমানোর আগে মেসেজ করে, আপনি ক্লান্ত হলে চেক করে। এইগুলো কোনো সাধারণ বন্ধুত্বের লক্ষণ না, এগুলো হলো আমি তোমার কথা ভাবি এই মেসেজের অদৃশ্য রূপ। নাম্বার তিন, সে আপনার সামনে নিজেকে ভালো দেখাতে চায়। তৃতীয় ইশারায় সে আপনার সামনে নিজেকে ভালো দেখাতে চায়। এখানে ভালো দেখানো মানে শুধু পোশাক বা চেহারা নয়, বরং আপনার সামনে সে আরও সৎ, আরও সহানুভূতিশীল। আপনার সামনে সে নেতিবাচক আচরণ কম করে। আপনার কাছে সে নিজের বেস্ট ভার্সন হতে চায়।
মনে করুন, আপনি যখন কারো জন্য অনুভূতি রাখেন, তখন কি তার সামনে নিজেকে বেশি যত্ন করেন না? আপনি চান না যে সে আপনাকে ভালো লোক বলে ভাবুক? ঠিক একইভাবে যদি কেউ আপনার সামনে নিজেকে উন্নত করার চেষ্টা করে, বুঝুন আপনি তার মূল্যবান। নাম্বার চার, দৃশ্যমান উপস্থিতি বেশি। সে দৃশ্যমানভাবে আপনার কাছাকাছি থাকার চেষ্টা করে। এটা শারীরিক জিনিস না, মনের জিনিস। যেমন আপনি কোথাও গেলে হঠাৎ সেও সেখানে হাজির। আপনার গ্রুপে থাকলে সে আপনার দিকে বারবার তাকায়। আপনি কথা বললে সে মাথা নেড়ে সায় দেয়, হাসে। মনোবিজ্ঞান বলে, যে ব্যক্তি আপনার প্রতি আকৃষ্ট সে আপনার দিকে তার শরীর ঝুঁকিয়ে রাখে। আবার যদি অন্য কেউ আপনার সাথে কথা বলে, সে কিছুটা ঈর্ষা বা মন খারাপ করে। এটাও ইশারা। মনে রাখবেন, যে আপনাকে চায় সে চোখের সামনে থাকতে চায়, শুধু ফোনে নয়। নাম্বার পাঁচ, সে আপনার জন্য জিনিস শেয়ার করে, সময়, গল্প, স্মৃতি। সে আপনার জন্য নিজের ব্যক্তিগত জিনিসগুলো শেয়ার করে। এটা শুধু হাই হ্যালো নয়, বরং সে আপনাকে তার শৈশবের গল্প বলে, আপনাকে তার ভয়, স্বপ্ন, ব্যর্থতা শেয়ার করে। কোনো গান বা মিম দেখলে ভাবে ও এটা পছন্দ করবে। বন্ধুরা, সময় এবং ব্যক্তিগত জীবন শেয়ার করা হলো সবচেয়ে বড় বিশ্বাসের প্রকাশ। আর যে আপনাকে বিশ্বাস করে সে আপনাকে কাছে রাখতে চায়। আর যদি কেউ আপনার সাথে নিজের অন্তরের কথা শেয়ার করে, বুঝুন আপনি তার অংশ হয়ে উঠেছেন। নাম্বার ছয়, সে আপনার জন্য প্রায়োরিটি হয়ে ওঠে। ষষ্ঠ এবং সবচেয়ে শক্তিশালী ইশারা, আপনি তার প্রায়োরিটি হয়ে ওঠেন। এটা খুব সহজে বোঝা যায়। যেমন সে আপনার জন্য অন্য প্ল্যান ক্যান্সেল করে, আপনি অসুস্থ হলে সে দৌড়ে আসে, আপনার সিদ্ধান্তে সে সমর্থন দেয়, এমনকি যদি নিজের সুবিধা কমে যায়। মনে রাখুন, কারোর প্রায়োরিটি হওয়া মানেই মূল্যবান হওয়া। আর যে আপনাকে মূল্যবান মনে করে সে আপনাকে কাছে রাখতে চাইবেই। সম্পর্ক কখনো শুধু কথায় গড়ে ওঠে না, এটি গড়ে ওঠে আচরণে, মনোভাবে আর ছোট ছোট ইশারার মধ্য দিয়ে।
আজ আমি যে ছয়টি ইশারা নিয়ে আলোচনা করলাম, অতিরিক্ত মনোযোগ, সময় দেওয়া, নিজেকে ভালো দেখানো, দৃশ্যমান উপস্থিতি, ব্যক্তিগত জিনিস শেয়ার করা এবং প্রায়োরিটি হওয়া, এগুলো কোনো জটিল সংকেত নয়, বরং এগুলো হলো এক স্বাভাবিক মানবিক ভাষা, যে ভাষায় হৃদয় কথা বলে। মনে রাখবেন, যে আপনাকে সত্যিই চায় সে আপনার জন্য জায়গা খালি রাখবে, কাজে, মনে আর জীবনে। সে শুধু আপনার সুখে খুশি হবে না, আপনার দুঃখেও উপস্থিত থাকবে। সে আর সেই উপস্থিতি শুধু ফোনে নয়, মনে, কাজে আর ক্ষুদ্র সিদ্ধান্তগুলোতেও। যদি কারো আচরণে আপনি এই ইশারাগুলো পাচ্ছেন, তাহলে সে শুধু আপনার জন্য তার সময় নয়, তার মনটাও খুলে দিচ্ছে। এবার নিজেকে প্রশ্ন করুন, আমি কি যাকে ভালোবাসি তার জন্য এই ইশারাগুলো দিচ্ছি? কারণ ভালোবাসা দেয়া আর নেওয়া দুটোই প্রয়োজন। সম্পর্ক হলো একটি দ্বিমুখী সেতু। এক পাশ থেকে শুধু যাত্রী পাঠালে সেতু ভেঙে পড়ে। তাই চোখ খুলে রাখুন, হৃদয় খোলা রাখুন আর সেই সম্পর্ককেই ধরে রাখুন যেখানে ইশারা নয়, অনুভূতি সত্যি। আপনার কি এমন কেউ আছে যার আচরণে এই ছয়টি ইশারার মধ্যে কয়েকটি দেখেছেন? কমেন্টে জানান। আর এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন ভিডিও পেতে বেল আইকনটি অবশ্যই প্রেস করুন। আজকের মতো এখানেই শেষ। ধন্যবাদ আপনার সময়ের জন্য। আপনার জীবনে যেন সেই মানুষটি আসে যার ইশারা নয়, প্রতিটি কাজ আপনাকে বলবে তুমি আমার জন্য গুরুত্বপূর্ণ।